এই তো ভালো ভাবি একা ভুলে থাকা, এই তো ভালো ভাবি একা ভুলে থাকা, থাকে না পড়ে।
আজকে উত্তম কুমারের 45তম তিরোধান দিবসে আমাদের অনুষ্ঠান উত্তম মঞ্চে এক্ষুনি করে আমি জাস্ট বেরিয়েছি। 45টা বছর কেটে গেল, Uttam Kumar আমাদের মধ্যে নেই, কিন্তু কখনোই তা মনে হয় না, বরঞ্চ এক লক্ষবার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মধ্যে আছেন। তার ছবি, তার গান, তার বিশেষত তার অভিনয় এবং তার পার্সোনালিটি বাংলা tollywood টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন Uttam Kumar, এবং আমার মনে হয় ওই স্তম্ভের কোনো অল্টারনেটিভ হয় না। সুতরাং এরকম একজন মানুষের, এরকম একজন পার্সোনালিটির অনুষ্ঠানে গান গাইতে পেরে ভীষণ ভালো লাগছে।